ড. ইউনূসের সফরে কৌশলগত সম্পর্ক জোরদার হয়েছে, মালয়েশিয়ার মন্ত্রী। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল বলেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কুয়ালালামপুর সফর দুই দেশের কৌশলগত ও উচ্চ প্রভাবসম্পন্ন খাতে সহযোগিতায় ইতিবাচক অগ্রগতি এনেছে। সফরে প্রতিরক্ষা, জ্বালানি, হালাল পণ্য, শিক্ষা, গবেষণা, সেমিকন্ডাক্টর ও ব্লু ইকোনমি খাতে ৫টি সমঝোতা স্মারক এবং ৩টি নোট অব এক্সচেঞ্জ স্বাক্ষরিত হয়। বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর সিদ্ধান্তকে মন্ত্রী শ্রমিক কল্যাণে বড় পদক্ষেপ বলে উল্লেখ করেন। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের ভূমিকার প্রশংসা করে তিনি আসিয়ানের শান্তি প্রচেষ্টায় সমর্থনের কথা জানান। মন্ত্রীর মতে, এই সফর দুই দেশের পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং আঞ্চলিক সহযোগিতা ও যৌথ উন্নয়নকে ত্বরান্বিত করবে। Fatema Tuz Zohra, People Voice Television, Dhaka.